আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিদেশি টর্চ লাইটগুলো নষ্ট হয়ে গেলে কিভাবে রিপেয়ার করতে হয়। সো ভিউয়ার্স, আমাদের এখানে সামনে যেটা ম্যাগনেটের গ্লাস আছে, এই গ্লাস দিয়ে ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে মতো লাগতেছে। এরপর আমরা তাও খুলে দেখব, দেখি ভিতরের মূল সমস্যাটা কি। সো ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আমাদের সামনের যে অংশ আছে এটা খোলা শেষ। এখন আমরা ব্যাটারির যে সাইড আছে এটাও খুলে ফেলবো। তারপর আমরা মূল রহস্য কি এবং এই টর্চ লাইটের মধ্যে মূল সমস্যা কি সেটা যাচাই করতে পারবো। সো ভিউয়ার্স, আমাদের সামনে যেটা জামনাট আছে এটা খোলার জন্য আমাদের একটা টুইজার ব্যবহার করতে হবে। এরকম একটা টুইজার লাগবে। এরকম টুইজার দিয়ে আমরা সামনের জামনাটটা খুলে ফেলবো। যদি প্রথমত টাইট অবস্থায় টুইজার দিয়ে খুলে এরপর আমরা হাতে খুলে ফেলতে পারবো অনায়াসে। সো ভিউয়ার্স, দেখেন এখানে মাঝখানে যেটা আমাদের সার্কিটের কাভার আছে এটাও আমরা বের করে ফেলবো। আর এখানে একটি পিন থাকে, অনেক সময় এই পিনটা সুইচের কানেকশনে চেপে থাকার কারণে আমাদের যে সার্কিটের বক্স আছে এটা বের হতে চায় না। এজন্য আমরা প্রথমে রাবারটাও প্রয়োজনে খুলে ফেলবো, সামনের রাবারটাও খুলে ফেলবো। এরপর আমাদের সামনে ব্যাটারির যেটা সার্কিটের অপশন আছে এটা বের হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমাদের মূল সার্কিট। এখান থেকে সুইচ অন অফ হয়ে ম্যাগনেটের মধ্যে কানেকশন যায়, এরপরে চার্জিং পয়েন্ট, হ্যাঁ, এরপর এখানে ডায়োড আইসি দেওয়া আছে, এরপরে এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। সো ভিউয়ার্স, এখানে যেটা আর্থিং এর কানেক্টর আছে, এই আর্থিং এর কানেক্টর বাঁকা হয়ে আছে, এটা অবশ্য আমাদের আগে সোজা করে লাগিয়ে দিতে হবে। এটা আমরা সোজা করে লাগিয়ে দিব, কারণ আর্থিং এর কানেকশন যদি কি সম্পূর্ণ না পায় তাহলে আমাদের বাতির সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে আলো আসবে না, আলো আপ ডাউন করবে অনেক সময়। সো ভিউয়ার্স দেখেন, আমাদের যেটা আর্থিং এর কানেকশন আছে এটা আমরা সোজা করে দিয়েছি। এরপর আমাদের মূল কাজ হচ্ছে আমাদের যে একটা ম্যাগনেট আছে এই ম্যাগনেটটা পরিবর্তন করা। এই ম্যাগনেটটি নষ্ট হয়ে গেছে, দেখেন ম্যাগনেটের মধ্যে সামনের যেটা LED ছিল ওই LED ম্যাগনেটের মধ্যে নাই। তো ভিউয়ার্স দেখেন, এই LED ম্যাগনেটের মধ্যে নাই, এবং আমরা চাইলে এই এলইডিটা ওখানে লাগাতে পারবো, কিন্তু এটা রিস্ক হয়ে যায়, এজন্য আমরা লাগাবো না। এটা পুরোটা LED আমরা ম্যাগনেটটা আমরা পুরোটা পাল্টিয়ে দিব। ম্যাগনেটটা পাল্টিয়ে দেওয়ার জন্য আমাদের এখানে যেটা কানেকশন আছে এটা খুলে ফেলতে হবে।
নেগেটিভ আর পজিটিভ দুইটা তার আমরা খুলে ফেলবো। দুইটা তার খুলে ফেলার পর আমরা যেখানে এরকম একটি ম্যাগনেট পাবো সেখান থেকে আমরা কিনে আনবো, না হয় আমরা অন্যান্য ম্যাগনেট এখানে সেট আপ করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আমরা হুবহু এরকম ম্যাগনেট পাচ্ছি না বলে আমরা আজকে এই ম্যাগনেটটি এখানে সেট আপ করে দিব। আমরা যে কোনো প্রকারে এই ম্যাগনেটটি এখানে আমরা লাগিয়ে ফেলবো। আপনারা অবশ্য ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, দেখেন আমি যেটা ম্যাগনেট নিচ্ছি এই ম্যাগনেটটা এখানে সেট আপ করতেছি, নেগেটিভ আর পজিটিভ চিহ্নিত করে লাগিয়ে ফেলতেছি। এবং আপনারা যদি বরাবর সেম ম্যাগনেট পান তাহলে তার কোনো কথাই নেই। যদি সেম ম্যাগনেট না পান তাহলে আপনারা যে কোনো এমনি বিদেশি কালো বাতির ম্যাগনেট এখানে সেট আপ করে দিতে পারেন। আমি এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করে দেখাচ্ছি। অনেকেই মনে করেন সেম ম্যাগনেট পায় না, হ্যাঁ সেম প্রোডাক্ট না পাওয়ার কারণে অনেকে এটা রিপেয়ার করতে জানেন না, এজন্য। সো ভিউয়ার্স, দুইটা তার আমরা লাগিয়ে ফেলতেছি, নেগেটিভ আর পজিটিভ চিহ্নিত করে লাগাতে হবে। এমনি আন্দাজে লাগিয়ে দিলে কখনোই হবে না, কানেকশন হবে না। ভিউয়ার্স, দেখেন আমার ম্যাগনেটটা আমি লাগাইলাম। এরপরে এখানে এই ছোট্ট নিপলটা দিতে হবে ম্যাগনেটের আলোটা অ্যাকুরেট হওয়ার জন্য। এরপর আমাদের এই রাবারটাও এখানে দিতে হবে। ভিউয়ার্স, আমি এমনি স্বাভাবিক একটা এই নষ্ট চার্জারের, যেটা আমি বিগত সময়েও দেখাইছিলাম, এরকম একটি চার্জারের ফোন দিয়ে আমি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে চার্জারের চেরা তার, এটা দিয়ে কানেকশন আসছে। এখন আমি এখানে যেই প্লাস্টিকের কাভারটা ছিল সার্কিটের, এই সার্কিটের কাভারটাও লাগিয়ে ফেলতেছি। সার্কিটের কাভারটা লাগিয়ে আমি পুনরায় যেভাবে খুলছিলাম ঠিক সেভাবে এখানে সেট আপ করে ফেলবো।
অনেক সময় বিদেশি টর্চ লাইটের মধ্যে খুলতে না জানার কারণে আমরা রিপেয়ার করতে জানি না, এজন্য আপনারা বিদেশি টর্চ লাইট খোলার ট্রাই করবেন। এটা হচ্ছে আমি এক্সট্রা দিচ্ছি যাতে ম্যাগনেটের আলোটা অ্যাকুরেট হয়ে পড়ে, এবং আপনারা চাইলে এখান থেকে যেটা আছে এটাও দিতে পারেন, এখানে যেটা আছে এটাও দিতে পারেন। এই প্লাস্টিকটার কারণে ম্যাগনেটের আলো সম্পূর্ণ সোজাভাবে অ্যাকুরেট হয়ে পড়বে। এটা যদি না দেন তাহলে কি হবে, আলোটা সম্পূর্ণ অ্যাকুরেট হয়ে পড়বে না। স্বাভাবিকত আমরা এটাও এখানে লাগিয়ে ফেলবো। আমার যেটা এখানে ওয়াশার আছে এবং জামনাট আছে সেটা লাগিয়ে ফেলছি। এরপর আমাদের যেটা ম্যাগনেটের সাইডের যে গ্লাসটা ছিল অপশন, গ্লাসের অপশনটাও লাগিয়ে ফেলতেছি। এরপরে ব্যাটারির সাইডটাও লাগিয়ে ফেলতেছি। ভিউয়ার্স দেখেন আমার টর্চ লাইটটি অফ হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অল বাটনে প্রেস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।